আজকে আমরা চলে আসলাম গ্রীন অরণ্য পার্কে। তো আমি আজিম ভাই আমরা গেটের দিকে যাচ্ছি। তো দুজনে খুব আনন্দ করতেছি, দুই ভাই মিলে চশমা লাগাইয়া ভিতরে যাব। আজকে খুব আনন্দ করব, যেহেতু আসলে ঠান্ডা দিন, তাই এই জন্য আজিম ভাই খালি উপরের দিকে চাইয়া আছে, দেখাইতেছে ভাই এটা কি এটা কি। আমি বলতেছি আরে আসেন ভাই ভিতরে চলে যাই। তো ভিতরে গিয়ে আমরা টিকিট কাটলাম। তো টিকিট কেটে আমরা ভিতরে দিয়ে প্রবেশ করতেছি। প্রবেশ করার পরে সে তো আরও বেশি অবাক হয়ে গেছে আমাদের আজিম ভাই। সে শুধু খালি ছবি তোলার জন্য একবারে পাগল হয়ে আছে। তো ভিতরে আসলে জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগতেছে। প্রথমে ঢুকে একটি তাল গাছ পেলাম। তো সে আমার সাথে আস্তে আস্তে হাঁটতেছে এবং একটি শিশু পার্ক আছে ভিতরে প্রবেশ করার সময়। তো শিশু পার্কের সামনে আসলে আমরা একটা ছবি তুলে নিলাম, আর একটু ভিডিও করে নিলাম। সাথে আমাদের বিল্লাল ভাই এবং আমাদের প্রিন্স ভাই আমাদের সাথে চলে আসছে। তো খুব ভালো লাগতেছে সবাইকে। দেখেন আজিম ভাই কীভাবে দাঁড়িয়ে আছে, তো নিজেকে দেখাইতেছে যে হাই আজকে আমি। বিলাল ভাই তো খুব হাসিতে আছে। তো আমি একটু দেখালাম তাকে যে আপনি এভাবে ভিডিও করেন, এই জায়গাগুলো নেন। তো আমরা ভিতরে দিকে প্রবেশ করতেছি সবাই আস্তে আস্তে একসাথে মিলে। তো আমাদের আকাশ ভাই আমাদের সাথে আছে। তো ওয়াও, খুব সুন্দর জায়গা সবাই দেখাইতেছে যে আমরা আসলে খুব সুন্দর সুন্দর জায়গা আমাদের আজিম ভাইও দেখাইতেছে। তো আমাদের লিডার আমাদের সাথে আছে, সো দেখাইতেছে। সে আসলে সবসময় আমাদেরকে আনন্দ দিয়ে থাকে। তো খুব ভালো লাগে। তো পার্কের দুই পাশটা আসলে অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে জানি না কেমন লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো এখানে আসবেন আপনারা ঘুরতে। এটা হচ্ছে ভালুকা হবির বাড়ি। আপনারা এখানে ঘুরতে আসবেন, তো আপনাদের কাছে ভালো লাগবে, আমার কাছেও লাগতেছে। তো আবার আজিব ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। তো সেও আমাদের সাথে খুব আসলে উনি ছবি তুলতে খুবই পছন্দ করেন। তো আমি তার ছবি ওঠানোর জন্য আসলে একজন ক্যামেরাম্যান নিয়ে নিয়েছি, যে শুধু আমাদের আজিম ভাইয়ের ছবি ওঠানোর জন্য। তো খুব দেখা হয়ে গেল আমাদের পুরনো ভাই জাহাঙ্গীর ভাই সাথে, অনেকদিন পর তার সাথে দেখা হলো। তো সেও আমাদের সাথে আগে ছিল, অনেক ভালো লাগতো এক সময় যখন সময় কাটাতাম। তো ঘুরতে ঘুরতে আস্তে আস্তে একটি সুন্দর একটি প্রজাপতি পেয়ে গেলাম। তো সেখানেও অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগছে তো আপনারা সকলে জানাবেন। আমাদের সাথে অনেকক্ষণ যাবৎ আমরা দুষ্টামি করতেছি, ঘোরাঘুরি করতেছি। তো আপনাদের কাছে যদি আমার এটা ভালো লাগে তো বেশি করে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের বন্ধু মেহেদি ভাই সাথে আছে। তো খুব ভালো লাগলো এই পার্কটি, গ্রীন অরণ্য পার্ক। সবাই আসবেন, সবার দাওয়াত রইল। আসসালাম।